আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি নৌকা বাইচ দেখতে। ভিডিওটা ছিল দুই দিন আগের। তো আমার ছেলে প্রচণ্ড অসুস্থ ছিল, আমিও নিজে অসুস্থ, আমার ছেলেও অসুস্থ। তারপরে একটু ঘোরাঘুরি করলাম যাতে করে একটু মনটা ভালো লাগে, ফ্রেশ লাগে, সেই জন্যে। তো আর নৌকা বাইচ তো আর প্রতিদিন আসে না, বছরে হচ্ছে যখন নতুন পানি আসে তখনই নৌকা বাইচ শুরু হয়। তো কখনো যাইনি নৌকা বাইচ দেখতে সেরকমভাবে, আজকে ফার্স্ট টাইম হচ্ছে আমরা নৌকা বাইচ দেখতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা ঐতিহ্য, অনেক আগে থেকেই হচ্ছে নৌকা বাইচের চল চলে আসছিল, তখন থেকেই হচ্ছে নৌকা বাইচ তেরা বেড়া শুরু। তো এটা আজকের দিনে যেটা হচ্ছে সেটা হচ্ছে তেরা বেড়া বলে, এখানে কোনো নৌকা বাইচ না, এটা হচ্ছে তেরা বেড়া। তো তেরা বেড়া মানেই হচ্ছে সবাই আনন্দ করবে, মজা করবে, নৌকা নিয়ে দেখছে দেখ ছোটাছুটি করবে, নাচবে, গাইবে, এটাই হচ্ছে তেরা বেড়া। তো আমরা হচ্ছে চলে আসলাম তেরা বেড়ার মাঝখানে। তো এসে দেখি প্রচণ্ড ভিড়, অনেক মানুষ ছিল। তাই আমরা হচ্ছে এক পাশে দাঁড়িয়ে আছি, এই যে আমরা হচ্ছে দুজনে এক পাশে দাঁড়িয়ে আছি, কারণ এত ভিড়ের মধ্যে গিয়ে হচ্ছে আরও ঝামেলা। তো এদিকে হচ্ছে সবাইকে হচ্ছে পুলিশ ধাওয়া করে দিচ্ছে, কারণ সবাই হচ্ছে রাস্তা জ্যাম করে বসে আছে, কারণ কোনো গাড়ি ঘোড়া যেতে দিচ্ছে না, সেজন্যই হচ্ছে সবাইকে তাড়া করতেছে পুলিশে। যাই হোক, আমরা এখানে এক পাশে দাঁড়িয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কত মানুষজন, কত ভিড়। আসলে মানুষজনের ভিড় দেখলেই জানে কেমন লাগে আর কি। তো আসছিলাম হচ্ছে অন্যরকম নৌকা বাইচ তেরাবেড়া দেখতে, কিন্তু এসে দেখি এই পরিস্থিতি, আসলে মানে ভাবতেই পারিনি যে এরকম হবে আর কি। তো কি আর করার, এসে যখন পড়েছি তখন একটু ঘুরেই যেতে হবে। তো আমরা হচ্ছে অনেক সময় এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পর এদিকে প্রচণ্ড গরম ছিল, তারপরে আবার হচ্ছে মানুষের গরম। যাই হোক, আমরা হচ্ছে এখন চলে যাব নৌকা দেখতে। তো এই যে দেখতেই পাচ্ছেন পানি, এখান দিয়েই হচ্ছে নৌকা যাওয়া আসা করতেছে। তো এখানে হচ্ছে ব্রিজ হচ্ছে, নতুন ব্রিজ, তো ব্রিজের কাজকর্ম চলতেছে। তো তার পাশ দিয়েই হচ্ছে নৌকা যাচ্ছে। এটা হচ্ছে খাল বলেন আর বিল বলেন যেটাই হোক না কেন, তো এখান দিয়েই হচ্ছে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন জামাই সেজে যাচ্ছে, তো অনেক নাচানাচি করতেছে, আসলে ওরা অনেক মজায় আছে। তো আমরা এখান থেকে দেখে তারপরে চলে আসলাম একটু ব্রিজের মাঝখানে, যেহেতু আমরা রাস্তা থেকে দেখব আর আশেপাশে যেতে পারবো না বা নৌকায় যাওয়ার সাহস আমাদের নেই এই অবস্থাতে। আর আমার বাচ্চা নিয়ে আমি হচ্ছে নৌকায় কখনোই যাইনি, মাত্র একবার নৌকায় উঠেছিলাম, তবু অনেক ভয়, অনেক মনের মধ্যে হচ্ছে অনেক ভয় নিয়ে। যাই হোক, আমাদের নৌকা বাইতে দেখতেই পাচ্ছেন মানুষ কত আনন্দ উল্লাসে মেতে আছে। এত বড় বড় বক্স আসলে নৌকার মধ্যে নিয়ে আসছে তারা, আর ছোট ছোট বাচ্চারা, তারপরে হচ্ছে ছেলেরা সবাই মিলে নাচানাচি করতেছে। আসলে এগুলো দেখতেই হচ্ছে ভালো লাগে। তো যদিও কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম হচ্ছে দেখলাম। এই যে দেখতেই পাচ্ছেন কেমন করতেছে সবাই।
তো নৌকা বাইচ দেখতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই হচ্ছে অনেক মজা করতেছে, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রকমের মজা। একটা যাচ্ছে একটা আসতেছে নৌকা। আমার ছেলেকে হচ্ছে ব্রিজের উপরে বসিয়ে দিয়েছি, আমরা ব্রিজের পাশে দাঁড়িয়ে আছি নৌকা বাইচ দেখার জন্যে। আর একটা জিনিস ফলো করেন, সেটা হচ্ছে এক একটা নৌকা এক এক কালারের হচ্ছে গেঞ্জি টি শার্ট পরা মানুষগুলো। এটা হচ্ছে নৌকা বাইজের নৌকা, এটা দিয়েই হচ্ছে নৌকা বাইজ দেয় এইভাবে। তো তারপরে চলে আসলাম মেলার মধ্যে। তো মেলায় হচ্ছে আমার ছেলেকে একটা গেম কিনে দিলাম। তো এটা কিনে আমরা আর দেরি করব না, এখন হচ্ছে চলে যাব। তো দেরি হয়ে গেলে আসলে গাড়ি পাওয়া যাবে না, সেজন্য আমাদের তাড়াহুড়া ছিল, এসে এখানে একদমই দেরি করিনি। তো তারপর দুপুরিয়া থেকে হচ্ছে চটপটি কিনে নিলাম, বাসায় গিয়ে খাবো বলে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।